নবম শ্রেণীর পাঠ্য চিঠি প্রবন্ধটি নিয়ে আজকে আলোচনা করব, গল্পের আকারে ব্যাখ্যা করব যাতে সহজবোধ্য হয়ে ওঠে। চলো শুরু করি। স্বামী বিবেকানন্দের লেখাই চিঠি প্রবন্ধটি। প্রবন্ধ কথার অর্থ কি? প্রকৃষ্ট আকারে নিবন্ধ। কেন এটা প্রবন্ধ? কারণ এর মধ্যে কিছু তথ্য রয়েছে, ইনফরমেশন রয়েছে, ইনফরমেটিভ রাইটিং আর কি। তা এটা কোথা থেকে নেওয়া হয়েছে? স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা গ্রন্থের অন্তর্গত এটা 360 নম্বর চিঠি বলা যেতে পারে। তা এই প্রবন্ধটার বিষয়বস্তু কি? তার আগে স্বামী বিবেকানন্দ সংক্ষেপে বলি, 1863-তে উনি জন্মগ্রহণ করছেন এবং ওনার ডাক নাম ছিল বিলে, নরেন্দ্রনাথ দত্ত আসল নাম। তার পিতার নাম হচ্ছে বিশ্বনাথ দত্ত, মাতা হচ্ছে ভুবনেশ্বরী দেবী। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্যে আসেন এবং তার জীবনের পট পরিবর্তন হয় এবং পরবর্তীকালে তিনি সন্ন্যাস গ্রহণের পর স্বামী বিবেকানন্দ নাম গ্রহণ করেন। 1893 সালে শিকাগো ধর্মসভায় বক্তব্য রাখা ছিল তার জীবনের অন্যতম একটা যুগান্তকারী ঘটনা, আমরা কম বেশি সবাই জানি। 1902-এ তিনি পরলোক গমন করেন। তার আদর্শ, তার সমস্ত রচনা, জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ, বর্তমান ভারত, এগুলো আমাদের অন্যতম পাথেয় বলা যেতে পারে। এই প্রবন্ধটায় স্বামী বিবেকানন্দ কি বলছেন যে মিস্টার স্টাডির কাছ থেকে একটা চিঠি পেয়েছেন, সেখান থেকে তিনি জানতে পারছেন যে মিস নোবেল, অর্থাৎ যাকে আমরা ভগ্নী নিবেদিতা নামে জানি, যার পুরো নাম মার্গারেট এলিজাবেথ নোবেল, তিনি ভারতবর্ষে আসতে চাইছেন। ভারতবর্ষে আসতে চাইছেন খুব ভালো কথা, কারণ স্বামী বিবেকানন্দ মনে করেন যে ভারতবর্ষে এরকম একজন সিংহীরই প্রয়োজন। তার দেহে বিদেশি রক্ত, কেল্টিক রক্ত প্রবাহিত হচ্ছে, কেল্টিক সভ্যতা সংস্কৃতিতে তিনি মানুষ হয়েছেন, উন্নত সংস্কৃতির ধারক তিনি। ভারতবর্ষের মেয়েদের বিশেষ করে জাগরণের জন্য মিস নোবেলের খুবই প্রয়োজন। কিন্তু তিনি এই চিঠির মাধ্যমে, যে চিঠিটা তিনি নোবেলকে লিখছেন, এই চিঠির মাধ্যমে একজন প্রকৃত অভিভাবক, প্রকৃত পরামর্শদাতা, ফ্রেন্ড ফিলোসোফার গাইড হিসাবে বিবেকানন্দ নোবেলকে পরামর্শ দিয়েছেন বা সুন্দরভাবে গাইড করেছেন। কীরকম? তিনি বলছেন তুমি এখানে আসতেই পারো, কিন্তু তার আগে ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি সম্পর্কে তোমাকে সতর্ক করা উচিত। তিনি পরপর সতর্কতা বা সচেতনমূলক বার্তা দিয়েছেন। কীরকম? তিনি বলছেন যে ভারতবর্ষের জলবায়ু কিন্তু অত্যন্ত গ্রীষ্মপ্রধান। তুমি আয়ারল্যান্ডে থাকো, আয়ারল্যান্ডের ওয়েদার আর ভারতবর্ষের ওয়েদার কিন্তু একরকম নয়। এখানে শীত তোমাদের গ্রীষ্মকালের মতন এরকম। তাই এখানে এলে কিন্তু তোমাকে অনেক কষ্ট সহ্য করতে হবে। আর দক্ষিণ ভারতে তো সবসময় আগুনের হলকা বইছে। আর ভারতবর্ষের মানুষ অশিক্ষিত, সেরকমভাবে শিক্ষিত নয়। ভারতবর্ষের বেশিরভাগ মানুষ কুসংস্কারে আচ্ছন্ন, অদ্ভুত অদ্ভুত কুসংস্কার তারা বিশ্বাস করে। ভারতবর্ষের মানুষ হতদরিদ্র। ভারতবর্ষের মানুষের এমন অনেক অনেক মানুষ আছে যে মানুষের পরনে লজ্জা নিবারণের বস্ত্রটুকু থাকে না, অর্থাৎ তোমাকে অর্ধলঙ্গ নরনারী অনেক দেখতে হবে। আর ভারতবর্ষে এখানে কিন্তু শহরের বাইরে যদি তুমি প্রবেশ করো, সেই রকমভাবে আরাম, ভোগ বিলাসিতা, সুখ স্বাচ্ছন্দ্য পাবে না যেগুলো তুমি পেয়ে বড় হয়েছো। এইভাবে তিনি সতর্কতামূলক বাণী বা বার্তা দিয়েছেন। তার সঙ্গে আর একটা যোগ করেছেন যে ইংরেজরা ভারতীয়দের ঘৃণা করে, উপেক্ষার চোখে দেখে, আর ভারতীয়রাও এদের ভয় হোক ঘৃণা হোক দূরে দূরে থাকে। তাই তুমি যদি ভারতীয়দের কল্যাণের জন্য কাজ করতে আসো, তাহলে কিন্তু ইংরেজরা তোমাকে সন্দেহের চোখে দেখবে। এসব বলার পর বলছে, তারপরেও যদি তুমি ভারতবর্ষে আসতে চাও তাহলে তোমাকে শতবার স্বাগত, আর সেক্ষেত্রে আমি তোমার পাশে থাকব যতটুকু আমার ক্ষমতা সাধ্য রয়েছে। মার্দ কা বাত হাতি কা দাঁত, অর্থাৎ হাতির দাঁত যেমন একবার বেরিয়ে গেলে তা ভেতরে প্রবেশ করে না, সেরকম আমি প্রকৃত পুরুষ মানুষের মতো তোমায় কথা দিচ্ছি যে আমি আমৃত্যু তোমার পাশে থাকব। তাতে তুমি এই কাজে ব্রতী হও আর না হও, কাজ করতে গিয়ে তোমার বিরক্তি আসুক, তুমি তোমার দেশে ফিরে যাও, আমি কিন্তু আমার কথা রাখবো, তোমার পাশে থাকবো, আমার কথার নড়চড় হবে না। তারপরে বলছেন স্বাবলম্বী হতে হবে ভারতবর্ষে এলে। মিসেস মুলার ভালো মানুষ, কিন্তু তার কয়েকটা জিনিস স্বামী বিবেকানন্দের ভালো লাগেনি। সেটা বলতে চেয়েছেন যে তিনি সবসময় নিজেকে আজন্ম নেত্রী ভাবেন, আর পৃথিবীতে সব কিছু ওলট পালট করে দিতে গেলে বা ভালো কাজ করতে গেলে অর্থের থেকে বড় কিছু নেই বলে তিনি মনে করেন। আর তার রুক্ষ মেজাজ আর অস্থির চিত্ততা যা তাকে কখনোই একজন ভালো নেত্রী করে তুলতে পারবে না বলে তিনি মিস মুলারের সম্পর্কে এই বক্তব্য উপস্থাপন করেছেন ভগিনী নিবেদিতার কাছে। আর মিসেস সেভিয়ার ও মিস্টার সেভিয়ারের কথা বলেছেন, যারা প্রকৃত অর্থেই খুবই ভালো মনের মানুষ, তারা এশীয়দের ভারতীয়দের ঘৃণা করে না, তাদেরকে মন থেকে ভালোবাসে, কিন্তু তাদের নির্দিষ্ট কোনো কর্মপ্রণালী নেই। তা তুমি যদি আসো, এদেরকে তুমি তোমার সাহায্যে পাবে, এদের সঙ্গে মিলিত হয়ে কাজ করতে পারো, কিন্তু সব সময় আত্মনির্ভরশীল হতে হবে, স্বাবলম্বী হতে হবে। এবং তিনি জানাচ্ছেন যে আগামী শরৎকালে তার দুজন আরও ভক্ত মিস ম্যাকলাউড ও বস্টনের মিসেস বুল ভারতবর্ষে আসছে, তারা ইউরোপ হয়ে আসছে। তা তুমি যদি আসতে চাও তাদের সঙ্গেই এসো, তাহলে তোমার যাত্রার একঘেয়েমিতা দূর হবে, ক্লান্তি ভাব দূর হবে। এইভাবে তাকে গাইড করেছেন এবং শেষে তার প্রতি অনন্ত ভালোবাসা প্রকাশ করেছেন, স্নেহ প্রকাশ করেছেন এবং তিনি যে সদা ভগবত পদাশ্রিত সেই বার্তা দিয়েছেন। এই হচ্ছে মূল বক্তব্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি কাজে লাগবেই।